আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা হচ্ছে যারা নতুন খামার তৈরি করেছেন এবং যারা ভাবছেন নতুন খামার তৈরি করবেন এবং যাদের অলরেডি একটি খামার আছে তাদের জন্য। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে ব্রয়লার মুরগি ১ থেকে নিয়ে ৩০ দিন পর্যন্ত কি কি ওষুধ খাওয়াবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সেই বিষয়ে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলতেই হয়, আপনি যদি ব্রয়লার মুরগি পালন সম্পূর্ণ শিখতে চান তাহলে এদিক ওদিক না তাকিয়ে আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে FM Farming Facebook পেজটা ফলো করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। আগে বলে রাখা ভালো, একদিনে সম্পূর্ণ ভিডিও আপলোড করা হবে না। এখন আপনারা বলবেন কিন্তু কেন একদিনে সম্পূর্ণ ভিডিও আপলোড করা হবে না? দেখেন ভাই, সাপোজ ধরেন আমি আপনাকে বললাম ১৫ দিন বয়সে আপনার মুরগিকে এই ওষুধগুলা খাওয়াবেন। আল্লাহ না করুক আপনার মুরগি ১৫ দিন বয়সে অন্য একটা সমস্যা হয়েছে, তখন যদি আমার কথা অনুযায়ী ওষুধগুলা খাওয়ান তাহলে আপনার মুরগির জন্য কি ভালো হবে নাকি খারাপ হবে? আশা করি কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমার থেকে ভালো আপনারা একটু ভালোই বুঝেন। একটা কথা আপনাকে মানতে হবে, কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান অর্জন আপনি একদিনে করতে পারবেন না। তাই আমি ভাবলাম যে প্রতিদিন আমি যেভাবে মুরগিকে ওষুধ খাওয়াই এবং আমি যেভাবে পরিচর্যা করি সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ এইটুকু আমি শিওর দিতে পারি আপনারা ভালো কিছু শিখতে পারবেন। প্রথম দিনে ভিডিও করতে পারি নাই তার জন্য দুঃখিত। তবে আজকে আমার মুরগির বয়স দ্বিতীয় দিন। তো প্রথম দিন যে যে ওষুধগুলো খাওয়াবেন, মানে আমি যে যে ওষুধগুলো খাওয়াই তা হচ্ছে আমি ২৪ ঘন্টায় লাইসোভিটের পানি খাওয়াই। এখন কি ২৪ ঘন্টার পানি কি একবেলায় দিয়ে দিবেন? না, ৮ ঘন্টা পর পর পানিগুলো পরিবর্তন করে দিবেন। আর লাইসোভিট দিবেন ১ লিটারে ১ গ্রাম। এবার আসেন দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিন থেকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে সকাল থেকে। সকালের পানির সাথে দিবেন রেনামক্স ১ লিটারে ১ মিলি, সাথে দিবেন নিউবেট 17, অনেকে আবার অ্যান্ড্রোসিনও ব্যবহার করে। নিউবেট 17 দিবেন ২ লিটারে ১ মিলি, সাথে আরেকটা ওষুধ দিবেন 2+ ১ লিটারে ১ মিলি। তিনটে ওষুধ ওই নিয়ম অনুযায়ী একসাথে সকালের পানির সাথে দিয়ে দিবেন। দুপুরে দিবেন রেনামক্স ১ লিটারে ১ মিলি, সাথে দিবেন নিউবেট 17 ২ লিটারে ১ মিলি। রাতে দুপুরের ওষুধগুলাই ব্যবহার করবেন। এখন আসেন পেপারে। অনেকে জানতে চান ভাই দিনে কতবার পেপার পরিবর্তন করব এবং কিভাবে করব। ভাই পেপার পরিবর্তনের সঠিক কোনো নিয়ম নাই যে দিনে এতবার পরিবর্তন করতেই হবে। তবে আমার মতে দ্বিতীয় দিন বয়সে ৩বার পেপার পরিবর্তন করলেই মোটামুটি হয়। তবে আপনার মুরগি যদি পেপার বেশি ভিজিয়ে ফেলে তাহলে ৪বার পরিবর্তন করে দিতে হবে। আর পেপার যখন পরিবর্তন করবেন তখন অবশ্যই পূর্বের ভিজিয়ে ফেলা পেপারগুলো ফেলে দিয়ে নতুন করে পেপার দিবেন। তো চলুন আগে পেপারগুলো পরিবর্তন করে ফেলে দেখিয়ে দিই আপনারা কীভাবে পেপারগুলো পরিবর্তন করবেন।
তো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাইকে আসসালামু আলাইকুম।